Magnificent from Lionel Messi. Vintage from Lionel Messi. To the back of the net. Golazo from a penalty.
পৃথিবী আজ তাদের চেনে সর্বকালের সেরা হিসেবে, তাদের পায়ে চুমু খায় ফুটবল। কিন্তু এই রাজকীয় মুকুটের নিচে কতগুলো ক্ষতবিক্ষত রাত আর কান্নার গল্প লুকিয়ে আছে, তা কি আপনি জানেন? আজ আমরা ফুটবলার নয়, দুইজন মানুষের হাল না ছাড়ার গল্প শুনব। পর্তুগালের এক অতি দরিদ্র পরিবারে জন্ম নেওয়া সেই ছেলেটির নাম ছিল ক্রিস্টিয়ানো। বাবা ছিলেন মালি, মা অন্যের বাড়িতে কাজ করতেন, নুন আনতে পান্তা ফুরাতো। স্কুলে যাওয়ার মতো ভালো জুতা ছিল না তার। তার হার্টের সমস্যা ধরা পড়ল, ডাক্তার বললেন ফুটবল খেলা ছাড়তে হবে। কিন্তু সেই ছেলেটি জানত, হার মেনে নিলে সে সাধারণ হয়ে মরে যাবে। সে লড়ল। প্রতিটা অপমানের জবাব সে দিল জিমে গিয়ে ঘাম ঝরিয়ে। আজ লোকে তাকে মেশিন বলে, কিন্তু এই মেশিনটা তৈরি হয়েছে অভাব আর অবহেলার আগুনে পুড়ে। অন্যদিকে আর্জেন্টিনার রোজারিওতে এক ছোট্ট জাদুকর বড় হচ্ছিল, নাম লিওনেল মেসি। প্রতিভা ছিল আকাশ ছোঁয়া, কিন্তু প্রকৃতি যেন তার সাথে নিষ্ঠুর খেলা খেলল। গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি, অর্থাৎ তার শরীর আর বাড়বে না। চিকিৎসা করার মতো টাকা তার বাবার ছিল না। সবাই বলেছিল, এই বামন ছেলে দিয়ে ফুটবল হবে না। মেসি তখন নিজের চোখে জল নিয়ে দেশ ছাড়ল। একা অচেনা এক দেশে পাড়ি জমালো শুধু একটা সুযোগের আশায়। নিজের পায়ে প্রতিদিন ব্যথার ইঞ্জেকশন নিত সে, কারণ সে জানত উচ্চতা দিয়ে নয়, ফুটবল খেলা হয় প্রতিভা আর জেদ দিয়ে। রোনালদো আমাদের শেখালেন পরিশ্রম করলে সাধারণ ঘরের ছেলেও রাজা হতে পারে। আর মেসি আমাদের শেখালেন শারীরিক সীমাবদ্ধতা আমাদের স্বপ্নের পথে বাধা হতে পারে না, যদি আপনার মনে জেদ থাকে। তারা একে অপরের প্রতিদ্বন্দ্বী হতে পারেন, কিন্তু তারা আসলে আমাদের জন্য একটি জীবন্ত উদাহরণ। যখন পৃথিবী আপনাকে বলবে তুমি পারবে না, তখন আপনি এই দুইজনের কথা মনে করবেন। একজন লড়েছেন নিজের শরীরের সাথে, অন্যজন লড়েছেন নিজের ভাগ্যের সাথে। আপনার অজুহাত কি? আপনার টাকা নেই? রোনালদোরও ছিল না। আপনার শারীরিক সমস্যা আছে? মেসিরও ছিল। আপনার প্রতিভা নেই? তাহলে পরিশ্রম দিয়ে প্রতিভা ছাড়িয়ে যান। মনে রাখবেন, ইতিহাস বিজয়ীদের মনে রাখে, কিন্তু অনুপ্রেরণা দেয় কেবল তাদের যারা শূন্য থেকে শুরু করে সবটুকু ছিনিয়ে নেয়। আজকের হার কালকের জয়ের সোপান। নিজেকে তৈরি করুন, খেলা তো কেবল শুরু হলো।